তাদের ভোটার লিস্টে নাম তুলবেন। এই তো কদিন আগে দেখলেন aadharcard কেটে দেওয়া হচ্ছিল, হঠাৎ করে aadharcard কে সবার নাম বাতিল করে দেওয়া হচ্ছিল। তখন পাল্টা আমি বললাম, aadharcard যদি বাতিল করে দেওয়া হয় তাহলে মনে রেখো আমি অল্টারনেটিভ কার্ড দেবো, কিন্তু মানুষের কোনো পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করতে দেব না। আমরা nrc করতে দেবো না, নিশ্চিন্তে থাকুন। আর কাকা বলে যারা চিৎকার করছে, হলে বুঝতে পারবেন ওই aadharcard কাটতে শুরু করেছিল না, ওই জন্য 5 বছর আগে ফরেনার করে দেবে আপনাদের, তারপরে তো দেশের নাগরিক হবেন। এখন আপনারা নাগরিক নন, রেশন কার্ড পান না, স্কুল কলেজে ছেলে মেয়েরা পড়াশোনা করে না, চাকরি বাকরি করে না, সব কিছুই করে, বাড়িঘর নেই, সব কিছু থাকা সত্ত্বেও মনে রাখবেন এগুলো করা হয়েছিল। তাই আপনাদের সকলকে আমি বলবো যে ওদের কথা সব কিছু একদম বিশ্বাস করবেন না। এবং
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রথমেই বলে রাখি, এই প্রতিবেদনটা একটু হলেও বড় হতে পারে, কারণ একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং আপনারা জানেন লোকসভা নির্বাচন একদম সামনে এবং যেটা বিজেপির স্ট্যান্ড, যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে কোনো দিন CAA এটা লাগু হয়ে যাবে। আপনারা জানেন যে 19 সালে পাশ হয়ে রয়েছে সংসদের উভয় কক্ষে এবং মহামহিম রাষ্ট্রপতির সই হওয়ার মধ্যে দিয়ে আইনটা পাশ হয়ে রয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে রুল ফ্রেম করে আইনটাকে যে লাগু করা, সেই আইনটাকে লাগু করার ক্ষেত্রে যে বিলম্ব হচ্ছে, দেরি হচ্ছে, এ নিয়ে শুধুমাত্র যে অন্য উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের মধ্যেই নয়, বিজেপির মধ্যেও, তাদের মধ্যেও একটা দোলাচল রয়েছে এবং তাদের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ রয়েছে, কেন এতদিন পর্যন্ত CAA লাগু হচ্ছে না। বারে বারে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এ রাজ্যে এসেছেন, এ রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari বলুন বা মতুয়া মহাসংঘের যিনি সংঘাধিপতি কেন্দ্রের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলুন, বিজেপির বিধায়ক লোককবি অসীম সরকার বলুন, সবাই বারে বারে দাবি করছেন যে এটা কেন বিলম্ব হচ্ছে, খুব দ্রুত CAA লাগু করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কি স্ট্যান্ড, আমি দুজনের তফাৎ বোঝাবো বলে এই প্রতিবেদনটা করছি এবং আপনাদের কাছ থেকে সময় চাইছি, একটু দুজনের বক্তব্য শুনতে হবে, ডিফারেন্সটা বুঝতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট বলছেন nrc করতে দেব না, CAA করতে দেব না, স্পষ্ট বলছেন। যখন পাশ হয়েছে তখনও তারা বাধা বিপত্তি দিয়েছেন। এ রাজ্যে রেল থেকে শুরু করে অন্যান্য কেন্দ্রীয় সরকারি সম্পত্তি কিভাবে ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন CAA করতে দেব না, nrc করতে দেব না, একদম স্পষ্ট বলছেন করতে দেব না। কেন না ওর মধ্যে দিয়ে নাকি উদ্বাস্তু মানুষদের ওই যেমন aadharcard বাতিল হয়ে যাচ্ছিল সেই রকম তাদের পুরো বেনাগরিক করে দেওয়া হবে, এইটা তার অভিযোগ। প্রশ্ন হচ্ছে এবং জিজ্ঞেস করছেন বারবারে, আপনারা নাগরিক নন, আপনারা রেশন কার্ড পান না, আপনাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে ভর্তি হয় না, বাড়িঘর পান না, ভোট দেন না, ভোটার কার্ড নেই, aadharcard নেই, আপনারা নাগরিক নন। এই এই প্রশ্নগুলো বিভিন্ন সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষকে বলে থাকেন এবং তাদের এই এই কথাগুলো জিজ্ঞেস করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, হ্যাঁ ঠিকই তো, voter card, aadhaar card, ration card সবই রয়েছে, স্কুল কলেজে তারা ভর্তিও হয়, ভোটও দেয় ভোটের সময়, তাহলে কেন তারা নাগরিক নয়? দেখুন, তারা নাগরিক সবাই, কিন্তু প্রশ্ন হচ্ছে নাগরিক কতক্ষণ? যখন nrc হবে এবং যখন nrc হবে তখন তো এরা ধরা পড়ে যাবে যে তাদের যে ভোটার কার্ড, তাদের যে aadharcard, সেই কার্ডগুলো তারা কিন্তু যে সবাই একদম সঠিকভাবে ওদেশ থেকে এদেশে এসে পাসপোর্ট জমা করে বা বিদেশি যে আইন আছে সেই আইন মোতাবেক সবাই সেগুলো করেছে তা তো নয়। সেগুলো বিভিন্ন নেতা নেত্রীকে ধরে বিভিন্ন, যেটা সত্যি কথা, বাস্তব কথা বলার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকার কথা নয়, এখন ওপেন সিক্রেট সবাই জানে। তো এইভাবে এইভাবে জিনিসগুলো তৈরি হয়েছে। সুতরাং এই মানুষগুলো কিন্তু অত্যন্ত বিপদের মধ্যে আছেন। তো এই বিপদের কথা চিন্তা করে পূর্বাপর ইতিহাস আমি বলতে যাব না। এখন CAA পাশ হয়ে রয়েছে এবং কাট অফ ডেট যেটা হয়েছে আপনারা জানেন, 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন তাদের সবাইকে নাগরিকত্ব দেওয়ার জন্য পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে 6টি সম্প্রদায় যারা এদেশে এসেছে ধর্মীয় অত্যাচারের কারণে, মূলত তাদের নাগরিকত্বটাকে দেওয়ার জন্য, অর্থাৎ এর মধ্যে আবার গল্প আছে, এর মধ্যে পরিষ্কার বলা হচ্ছে যে সিটিজেনশিপ দেওয়া নয়, সিটিজেনশিপ কার্ড দেওয়া। এরা তো সবাই নাগরিক স্বীকার করে নিচ্ছে, এরা ভারতের ভূমিপুত্র, এদেশেই ছিল, সব ঠিক আছে, কিন্তু সংবিধানে যে বিষয়টা লেখা ছিল যে ইলিগাল মাইগ্রেন্ট বলে যে শব্দটা ছিল, এই CAA পাশ করার মধ্যে দিয়ে এই ইলিগাল মাইগ্রেন্ট শব্দটা কিন্তু বর্তমানে উঠে গেছে, অর্থাৎ সেখানে তাদের ছাড় দেওয়া হয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। কিন্তু অন্যান্য আইন হওয়ার পর সে আইনটা লাগু যেভাবে হয়ে যায়, এই CAA কিন্তু লাগু হয়নি। এটা নিয়ে তো বললাম বিজেপির নিজেদের মধ্যেও অত্যন্ত দোলাচল রয়েছে, অত্যন্ত হচ্ছে যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, ক্ষোভ বিক্ষোভ রয়েছে। কিন্তু mamatabanerjee পরিষ্কার বলছেন আমরা এগুলো করতে দেব না। কিন্তু তার দলের সাংসদ, এই যে সেদিন তিনি রাজ্যসভা সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন, আগে লোকসভায় জিতে গেছিলেন ওই বনগাঁ কেন্দ্র থেকে mamatabalathakur, ওই ঠাকুর পরিবারের বধূ, এবং যিনি নিজেকে সংঘাধিপতি হিসেবে দাবি করেন, তিনি কি বলছেন? তিনি বলছেন নিঃস্বার্থ নাগরিকত্ব চাই। তার মানে কি?
আপনাদের বক্তব্য শোনাবো, দুজনের বক্তব্যের আকাশ পাতাল ফারাক, এর মধ্যে দিয়ে স্পষ্ট হবে যে সাধারণ মানুষকে কার্যত বিভ্রান্ত করা, সাধারণ মানুষকে কার্যত ভুল বোঝানো এই nrc নিয়ে, এবং বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের একটা ভুল বোঝানো যে তোমাদের এদেশ থেকে তাড়িয়ে দেবে, তোমাদের এদেশ থেকে বিতাড়িত করবে ইত্যাদি বুঝিয়ে মানুষকে একটা কার্যত খেপিয়ে তোলা। দুজনের বক্তব্যের মাঝখানে একজন বলছেন করতেই দেবো না লাগু, আর একজন বলছেন যে নিঃশর্ত নাগরিকত্ব চাই, নাগরিকত্ব চাই, নিঃশর্ত নাগরিকত্ব চাই। নিঃশর্ত কোনোদিন নাগরিকত্ব হয় না। আপনি এক দেশ থেকে আরেক দেশে এসে যদি নাগরিকত্ব চান বা নিজের দেশেই যদি আপনি চান, তাহলে আপনাকে তো একটা কাগজ দেখাতে হবে রে বাবা। সে aadharcard হোক, সে ভোটার কার্ড হোক, না হলে স্থানীয় বিধায়ক, স্থানীয় সাংসদ, ইভেন পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, যে কেউ একটা লিখে দেবে, সেটা আপনার ডকুমেন্ট। নিঃশর্ত আপনি যে এসে হঠাৎ করে কোনো শর্ত নেই বিভিন্ন থাকতে শুরু করবেন, আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন ভারতবর্ষে। আপনার বক্তব্য শুনুন, দুজনের বক্তব্যের যে ডিফারেন্স সেটা শুনুন, শুনলে বুঝতে পারবেন যে কিভাবে বিভ্রান্ত করছে। ওই একই দলের লোক যাকে সাংসদ করেছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই কয়েকদিন আগে, তিনি বলছেন নাগরিকত্ব চাই, তিনি নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আন্দোলন করছেন, শিয়ালদাতে সেদিন আন্দোলন করেছেন, মিছিল করেছেন, সমাবেশ করেছেন, আর উনি বলছেন আমি করতে দেবো না। দেখুন কিরকম ডুয়েল স্ট্যান্ডার্ড, দেখুন, ছি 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 ছি। এই মানুষগুলোকে নিয়ে এইভাবে তাদের গলায় যে ফাঁসির দড়ি ছিল এতদিন, সেটাকে খুলে দেবার জন্য যে কেন্দ্রীয় সরকার চেষ্টাটা করছে, সেটার বিরোধিতা করছেন এইভাবে এইভাবে মানুষকে ভুল বুঝিয়ে। দেখুন বক্তব্যটা শুনুন।
শুনুন, ওটা ঘরের ভিতরে না বাইরে তাই তো বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে কৃষ্ণনগরে আসলো, সেখানে CAA নিয়ে প্রচুর আমাদের কিছু ঠাকুরের ভক্তরা ওখানে ডাঙ্গা মিশন নিয়ে গেল, যেতে হয়তো আমাদের যেখানে শান্তনু ঠাকুর বলেছে CAA হবে, অমিত শাহ বলে গেল CAA হবে, subhenduadhikari বলছে CAA হবে, কিন্তু প্রধানমন্ত্রীর মুখ একেবারে কুলুপ, কোনো কথাই বলেনি। এবং ওখানে বিভিন্ন ধর্মের ঠাকুরের নাম নিল, কিন্তু আমার হরিগুরুচাঁদের নাম নিল না। তাতে মতুয়ারা ক্ষিপ্ত। আমাকে অনেকে এসে বললো যে প্রধানমন্ত্রীর কাছে আশ্বাস করেছিলাম, কিন্তু কোনো কিছুই আমরা পাইনি। এবং তারা আবার বলছে ভিতরে নাকি বলে গেছে, বাইরে একরকম ভিতরে একরকম, তো বিজেপি করে, আমরা জানি না এগুলো। শুনুন, আমাদের প্রথম থেকে যে কথা ছিল, আমার শাশুড়ি বীণাপাণি ঠাকুর সকলের বড় মা এবং আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুর, যে লড়াই 2004 সাল থেকে তারা লড়াই করছে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে, কোনো শর্ত থাকবে না, কোনো ডকুমেন্টস তারা দিতে পারবে না। যদি এটা তারা না করে তাহলে সেখানে থাকবে, যদি মনে করা হয় যে কোনো শর্ত বেঁধে দিয়েছে তাহলে সেখানে আন্দোলনে আমরা নামব।
আমরা ভূমিপুত্র, আমরা কেন ডকুমেন্টস দেখাতে যাব? তার কারণ হচ্ছে, আমি তো বলছি আপনারা ডিএনএ টেস্ট করান বা ভারতের প্রধানমন্ত্রী আপনি আইন করুন যে কারা বাইরে থেকে এসে, কারা এই ভারতবর্ষের নাগরিক, আদিবাসী আর আমরা এসসি এসটি, তাহলে আমাদের ডিএনএ টেস্ট হোক, আমরা বিদেশ থেকে এসেছি না আমরা ভারতের ভূমিপুত্র, তাহলে ভূমিপুত্রের জন্য কেন আজকে আমাদের আজকে বেনাগরিক করতে হবে? আপনি বলুন তো, aadharcard তার আজকে কি অবস্থা করেছে? aadharcard টা নিয়ে যে আজকে হ্যারাসমেন্টটা করলো, তারা বলছে আমাকে কালকে সকালবেলায় উত্তরপ্রদেশ থেকে আমার যে প্রেসিডেন্ট ওখানে প্রশান্ত বললো যে মা বহু লোকের সংশোধন হয়নি। আমি বললাম রাস্তায় নামো, তাদের যাদের এসছেন সংশোধন হয়নি তাদের কার্ডটা নিয়ে যে চিঠিটা, সেই চিঠিটা নিয়ে রাস্তায় ডাঙ্কা দেশের নেমে রাস্তায় নামো। এটা ভোটের আগে করা মানেই আবার এখন সংশোধন করা মানেই হচ্ছে তারা বলছে যখনই আবার এটা ভোটে ওরা সরকার গঠন করবে তখন সব থেকে প্রথম হচ্ছে এই লোকগুলো কাটা করবে। ABC এর মানেটা কি? A category, B category, C category চিঠিতে লেখা আছে। এর মানেটা তো তারা খুলে বলছে না যে এটার মানেটা কি। তাহলে আজকে আপনারা যখন প্রথম বলে aadharcard টা লিঙ্কিং করার সবার সঙ্গে আপনি করালেন, তখন আপনি কিছু বললেন না, কিন্তু যখনই aadharcard লিঙ্কিং হয়ে গেল আপনি পট করে চিঠি পাঠিয়ে দিলেন, এবার তার ব্যাংকে টাকা উঠাতে পারছে না, তার কেউ পরীক্ষা দিতে পারছে না aadharcard বন্ধ করার জন্য, কত কমপ্লেন আমাদের কাছে আসছে। আজকে আমরা কোন দেশে বাস করছি? আমরা ভারতীয় নাগরিক হয়ে আমরা ভারতের নাগরিক নয়, আমাদের আজকে গোলামে পরিণত করার চেষ্টা করছি। আমি তো মনে করি যে এক ক্লাস লোকে যারা ৭১-এর পরে এসে তাদের ডকুমেন্টস পুরো কেড়ে নিয়ে তাদের গোলামে পরিণত করবে, তারা এই দেশে থাকবে, যেটা আসামের মতন হয়েছে সেই একই কাজ করবে। আর এটাকে নিয়ে আমরা প্রতিবাদ আগেও নেমেছি, এখনো নামছি, আগামীতেও নামবো। হ্যাঁ, আমরা তাদের আইন পাশ করবো, মুখে মুখে বললে তো হবে না।
আর একটু শোনাবো, শুনুন তাহলে। ওনাদের কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী এলেন, অমিত শাহজি বারবার এসে বলেছেন যে নাগরিকত্ব দেবো, subhenduadhikari বলছেন নাগরিকত্ব দেবো, শান্তনু ঠাকুর থেকে অসীম সরকার সবাই বলছেন যে CAA লাগু হবেই, লাগু হবে। উনি বলছেন প্রধানমন্ত্রী এসে কেন বলে গেলেন না? আমাদের অনেক শিষ্য ভক্ত তারা ডাঙ্কা কাসর নিয়ে গেছিলেন প্রধানমন্ত্রী সভায়, সেখানে প্রধানমন্ত্রী কেন কিছু বললেন না, সেই নিয়ে তাদের হতাশা আছে, ক্ষোভ আছে, নিজে বলছেন তো mamatabalathakur। এক নম্বর। দু নম্বর তিনি বলতে চাইছেন যে ওই দেখুন উনি বললেন যে তার কাছে অনেকে ফোন করছেন যে আমরা তো প্রধানমন্ত্রীর কাছ থেকে আশা করেছিলাম, তার মানে মতুয়ারা চাইছেন, উনিও চাইছেন, খালি বলছেন নিঃশর্ত চাই। তাহলে প্রশ্নটা হচ্ছে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন করতে দেব না, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক, তাহলে mamatabalathakur আবার কেন নাগরিকত্ব চাইছেন? এ কি এই ডুয়েল স্ট্যান্ডার্ডটা কেন? মানুষকে এভাবে ভুল বোঝানোটা কেন? আপনারা বুঝতে পারছেন তো? পরিষ্কার বক্তব্য যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ওসব করতে দেব না, অলরেডি আপনারা নাগরিক, আর mamatabalathakur বলছেন যে না আমাদের নিঃশর্ত নাগরিকত্ব চাই। কিসের জন্য চাইছেন? কিসের জন্য? আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চান? এখানে প্রেস কনফারেন্স মিথ্যা কথাগুলো না বলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলুন যে ম্যাডাম আমাদের নাগরিকত্ব দিতে হবে, আপনি কেন এর বিরোধিতা করছেন? CAA লাগু হবে এর বিরোধিতা কেন করছেন? এর সঙ্গে তো মুসলিম সংখ্যালঘু ভাইদের কোনো সম্পর্ক নেই।
কে রাজনীতি করছে? কে রাজনীতি করছে? শুনুন, বাকি অংশ শুনুন।
যে লোকসভায় পাশ আগে স্ট্যান্ডিং কমিটিতে পাশ হয়, হ্যাঁ আমরা তাদের আইন পাশ করবো, মুখে মুখে বললে তো হবে না। যে লোকসভায় পাশ আগে স্ট্যান্ডিং কমিটিতে পাশ হয়, লোকসভায় বিল আসে, লোকসভায় পাশ হয়, রাজ্যসভায় পাশ হয়, রাষ্ট্রপতি সিগনেচার করে আইনে পরিণত হয়। তাহলে মুখে মুখে বললে তো হবে না, এটা মুখ দিয়ে একটা বলে গেল হবে হবে, এটা তো হবে না। আইন করে সেটা করতে হবে। যে
কি ব্যাপার, মুখ দিয়ে বলে গেল এটা এটা হবে না মানে? আপনি লোকসভার সদস্য ছিলেন তখন, হয়তো সেবারে পরাজিত হচ্ছে, সে প্রশ্ন নয়, কিন্তু কথা হচ্ছে যে লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতি সই করে আইন হয়ে আছে। ম্যাডাম, আপনি জেনে শুনে মিথ্যা কথাগুলো কেন বলছেন? মুখ দিয়ে বলে গেলাম, মুখ দিয়ে কি বলা হচ্ছে? মুখ দিয়ে বলছে রুল ফ্রেম করে ওটা লাগু করা হবে, আইন তো পাশ হয়ে আছে, রাষ্ট্রপতি সই হয়ে আইন পাশ হয়ে আছে না, আপনারা জানেন না?
তারাই যে ডেট করেছে 2014 সালের 31শে ডিসেম্বর, তাহলে সেই ডেটটাই ওরা ধরুক যে যারা এই দেশে এসেছে তারা এই দেশের নাগরিক, লোকসভায় পাশ করুক, রাজ্যসভায় পাশ করুক, রাষ্ট্রপতি সিগনেচার করুক যে এই দেশের নাগরিক।
কি অবস্থা,
তাহলে এত আবার ডকুমেন্টস, হাজার হাজার লোকের ডকুমেন্টস কেন দিতে হবে আমাদের? তারা যদি আমাদের সদিচ্ছা থেকে ভালো থেকে 2019-এর থেকে আজ পর্যন্ত তারা দিতে পারতো না, মতোদের যদি এতই ভালোবাসে তাহলে এটা দিতে পারতো না, কেন দেয়নি? আবার ভোটের সময় আবার ভোট এসেছে, এখন ভোটের জন্য আবার তাদের মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার জন্য আবার ভোটের যে ভোট আমাদের দাও, তোমাদের আবার করবো, আবার করবে না। এটাই তাদের নীতি। আমি তো মনে করি যে এটা বিজেপির এটা নীতি। আর বিজেপি মানেই তো আর
আর দেখাবো না, ওই একই বলছেন, কিন্তু আমি তফাৎটা আপনাদের কাছে বোঝাবার চেষ্টা করলাম। এরপরে যেটা আমাদের তরফ থেকে বলা সেটা হচ্ছে যে এই যে শান্তনু ঠাকুর কয়েকদিন আগে বলে ফেলেছিলেন যে 7 দিনের মধ্যে লাগু হবে, সেটাও অতীত, সেটা হয়নি। কিন্তু এই মুহূর্তে যেটা দাবি উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের, মতুয়া সম্প্রদায়ের মানুষের দীর্ঘদিনের তাদের লড়াই আন্দোলন সংগ্রামের ফলে CAA পাশ হয়েছে। কেন্দ্রীয় সরকারের কাছে দাবি যে অবিলম্বে আপনারা এই CAA-টাকে লাগু করুন এবং তাদের নাগরিকত্ব সমস্যা সেটা সমাধান করুন। এটা বারবার বলছে যে এরা সবাই নাগরিক নিশ্চিতভাবে, কিন্তু এদের সিটিজেনশিপ কার্ডটাকে দেওয়া হোক, অর্থাৎ নাগরিকত্বের যে স্বীকৃতি সেই স্বীকৃতিটাকে দেওয়া হোক। ইলিগাল মাইগ্রেন্ট শব্দটা সংবিধান থেকে তুলে দেওয়া হয়েছে, এটা ঠিক, আইন করে ওইটা বাতিল করা হয়েছে, ঠিক আছে, এদের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাদের এটাকে লাগু করে তাদের যে নাগরিকত্ব সুরক্ষা সেটাকে প্রদান করা হোক। আর উনি রাজ্যসভার সাংসদ হয়েছেন, ওই বনগাঁ ঠাকুর পরিবারের বধূ, তিনি মানুষকে এভাবে বিভ্রান্ত করার জন্য তিনি এখন বলছেন যে আইন পাশ করতে হবে লোকসভায়, আইন পাশ করতে হবে রাজ্যসভায়, তারপর রাষ্ট্রপতি সই করবেন। ম্যাডাম জানেন না সেগুলো সব হয়ে আছে, সেগুলো পাশ হয়ে সই স্বাক্ষর হয়ে আছে, এগুলো আপনি জানেন না?
প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? লাখ লাখ উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ যারা ধর্মীয় অত্যাচারের কারণেই মূলত পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এদেশে এসেছেন এবং যারা এরকম একটা বিপদের মধ্যে রয়েছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই প্রতিবেদন যারা দেখবেন, হয়তো ভুল ত্রুটি কিছু বলে থাকতে পারি, আমরাও সবটা জেনে বুঝে তারপরে হয়তো বলি না, যেটুকু শুনতে পাই, বুঝতে পারি, বোঝার চেষ্টা করি, সেই জন্য ভুল ত্রুটি হলে আপনাদের কাছে ক্ষমা চাই। আর ক্ষমার চাইতেও বড় কথা, আপনারা কমেন্ট বক্সে আপনাদের যে সংশোধনী সেটা লিখে দেবেন, নিশ্চিতভাবে আমরা সেই সংশোধন করে নেব। কিন্তু যেটা বুঝতে পারছি আমি, মূল যে কথাটা বলার জন্যে প্রতিবেদনটা করলাম, mamatabalathakur বলছেন নিঃশর্ত নাগরিকত্ব চাই, 19 সাল থেকে এখনো পর্যন্ত কেন দিল না বিজেপি? আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওসব চাই না, ওসব করতেই দেবো না। তাহলে এই যে দুজনের দুরকম কথা, ডুয়েল স্ট্যান্ডার্ড, এই মুখোশটা বোধহয় আজকে খুলে দিলেন mamatabalathakur। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ডেকে বকেন না ধমক দেন নাকি কি করবেন সেটা আমরা বুঝতে পারবো না। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটা একটু বড় হলো, শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।